স্কিনের দাগ ছোপ দূর করে স্কিনকে উজ্জ্বল ও চকচকে করে তুলতে এই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি ফেস প্যাকটি একবার ব্যবহার করে দেখো। সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি এই ফেস প্যাকের কোনো সাইড ইফেক্ট নেই। সপ্তাহে দুবার এই ফেস প্যাকটি ইউজ করে দেখো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম মুম্বাই চলে এসেছি আজ আবার একটা নতুন স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি একটা ফেস প্যাক। তো চলো দেরি না করে ঝটপট শিখে নিই কীভাবে বানিয়েছি। এখানে একটা বাটি নিয়ে নিলাম। অবশ্যই করে যে কোনো প্লাস্টিক বা সেরামিকের বাটি নেবে, কোনো মেটালের বাটি নেবে না, তাতে সাইড ইফেক্ট হতে পারে। তো চলো এখানে নিয়ে নিলাম এক চামচ মতো চালের গুঁড়ো, সরি এক চামচ না, এখানে আমি 2 চামচ মতো চালের গুঁড়ো নেব। যেহেতু চামচটা খুব ছোট তাই আমি 2 চামচ ইউজ করলাম, তোমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নেবে। চালের গুঁড়ো কিন্তু একটা ন্যাচারাল ক্লিনজার, এটা স্কিনকে ডিপ ক্লিন করে স্কিনের মৃত কোষকে দূর করে ত্বককে উজ্জ্বল ও টানটান করতে সহায়তা করে। এছাড়া চালের গুঁড়োতে থাকা ফাইটিক অ্যাসিড কিন্তু স্কিনের র্যাশ ব্রণ কমাতেও সহায়তা করে। চালের গুঁড়ো কিন্তু খুবই উপকারী স্কিনের জন্য। এছাড়া চালের গুঁড়ো দিয়ে বিভিন্ন রকমের ফেস প্যাক কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, তো তোমরা সেখান থেকেও যে কোনো একটা ফেস প্যাক নিয়ে ইউজ করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট দেয় চালের গুঁড়োর ফেস প্যাকগুলো। তো এখানে নিয়ে নিলাম 2 চামচ মতো চালের গুঁড়ো। এইবার নিয়ে নেব সামান্য পরিমাণে হলুদ। হলুদ যেমন একদিকে অ্যান্টিসেপটিকের কাজ করে, অর্থাৎ মুখে র্যাশ ব্রণ থাকলে সেগুলো কিন্তু কম করতে সহায়তা করে, অন্যদিকে কিন্তু স্কিনকে গ্লো করতেও সহায়তা করে হলুদ। পারলে তোমরা কস্তুরি হলুদটা ইউজ করো, ওটাতে খুব ভালো রেজাল্ট দেয়। যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল নেই তাই আমি রান্নাঘরের হলুদই ইউজ করলাম। হলুদ কিন্তু স্কিনের কালো ভাব দূর করে স্কিনকে উজ্জ্বল ও চকচকে করতে সহায়তা করে। এইবার নিয়ে নেব থার্ড উপাদান, অর্থাৎ 3 নম্বর উপাদান হলো 1 চামচ মতো দুধ। এটা আমি কাঁচা দুধ ইউজ করলাম, তোমাদের কাছে যদি না থাকে তোমরা অবশ্যই ফুটানো দুধও ইউজ করতে পারো, কোনো অসুবিধা হবে না, সেম রেজাল্ট দেবে। কাঁচা দুধ কিন্তু এখানে ক্লিনজার বা ময়শ্চারাইজার দুটোরই কাজ করবে। তো কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এইবার 4 নম্বর উপাদান নিয়ে নিলাম সামান্য লেবুর রস। যেহেতু লেবুর রস ন্যাচারাল ব্লিচের কাজ করে, অর্থাৎ ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতে লেবুর রসের তুলনা হয় না। তো এখানে দেখো 4-5 ফোঁটা আমি লেবুর রস নিয়ে নিলাম, খুব বেশি পরিমাণ নেওয়া যাবে না। তবে বলি যাদের লেবুর রস স্যুট করে না তারা কিন্তু অবশ্যই স্কিপ করে যাবে, এখানে টক দই ইউজ করবে লেবুর রসের বদলে। টক দইটাও কিন্তু সেম ওয়ার্ক করবে লেবুর রসের জায়গায়। আর এখানে 5 নম্বর উপাদান নিয়ে নিলাম, যেটা ছাড়া একদমই ফেস প্যাক ইনকমপ্লিট, সেটা হলো গোলাপ জল। গোলাপ জল কিন্তু ন্যাচারাল টোনার, আমাদের স্কিনকে টোনিং করতে সহায়তা করবে, এছাড়া স্কিনকে ময়শ্চারাইজার করবে এই গোলাপ জল। তো দেখো সবকটি উপাদান এখানে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় অবশ্যই ধ্যান রাখতে হবে কোথাও যেন লাম্পস বা দলা বেঁধে না যায়। এখানে অবশ্যই আবারও একটা টিপস শেয়ার করে দিই, সেটা হলো ফেস প্যাকটা রাত্রের দিকে ইউজ করবে।
কারণ ফেস প্যাকের ভালো রেজাল্ট পেতে গেলে রাত্রের দিকে ইউজ করা ভালো। এই ফেস প্যাকটা কীভাবে ইউজ করবে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। তারপরে এই ফেস প্যাকটা ইউজ করে 15 to 20 minutes রেখে দেওয়ার পর হালকা হাতে রাব করে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে। একদম ফেস প্যাকটা শুকিয়ে ড্রাই করবে না, সামান্য নরম থাকতে থাকতেই ফেস প্যাকটা ওয়াশ করে নেবে। দেখবে খুব ভালো রেজাল্ট দেয়। সপ্তাহে দুবার অবশ্যই তোমরা ইউজ করে দেখো, আশা করি ভালো রেজাল্ট পাবে। আর এই ছিল আমার আজকের স্কিন কেয়ার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইরকম সুন্দর সুন্দর স্কিন কেয়ার ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো স্কিন কেয়ার ভিডিও ও টিপস নিয়ে। আর অবশ্যই করে প্যাকটা ইউজ করার পর কী কী বেনিফিটস পেলে সেটাও শেয়ার করতে ভুলো না। তো আজ আসি, দেখা হচ্ছে পরের স্কিন কেয়ার ভিডিওতে। টাটা।